আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে মজার একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো মিনি চিকেন ফ্রাই। তো আমি কিভাবে এই মিনি চিকেন ফ্রাইটা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মুরগির যে বুকের মাংসটা থাকে, তো এখান থেকে আমি কিছু মাংস নিয়েছি, এরকম ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি মশলা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা আমি একদম অল্প পরিমাণে নিয়েছি। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ আর হচ্ছে এলাচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো এখন দিয়ে দিব আমি সয়া সস আর হচ্ছে আদা রসুনের পেস্ট। তো এখানে আমি সয়া সস দিব, এর জন্য আমি কিন্তু অল্প পরিমাণে লবণটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার সয়া সসে লবণ যুক্ত। এখানে একটা ডিম দিয়ে দিয়েছি যাতে করে এই চিকেন ফ্রাইটা ভিতরে অনেক জুচি জুচি ভাব থাকে। তো চিকেন ফ্রাই করলে যদি ভিতরে জুচি ভাব থাকে তাহলে কিন্তু খেতে অনেক মজার হয়। তো এখন হচ্ছে একটু মিক্স করে নিব। তো মিক্স করার পরে এখন হচ্ছে আমি এক টুকরো লেবুর রস চিপিয়ে দিতেছি আর কি। তো আবার হচ্ছে লেবুর রস দিয়ে আবার খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এটা হাত দিয়ে মিক্স করলে খুব সুন্দর হয়। তো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আমি বিশ মিনিট পরে চলে আসলাম, দেখুন এই যে। আর এখানে হচ্ছে আমি ময়দা নিয়েছি, আর ময়দাটা হচ্ছে আমি লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো, সরি মরিচের গুঁড়ো আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে ময়দাটা খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর সামান্য পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি এই ময়দার ভিতরে। তো শুকনো মশলা দিয়ে এই ময়দাটা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তারপর হচ্ছে এই চিকেনগুলো এভাবে করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে ময়দার ভিতরে। তো এখানে যেহেতু ছোট ছোট পিস করা, তো এই জন্য আমি অনেকগুলো একসাথে দিয়ে তারপর হচ্ছে মিক্স ইয়া করব, মাখাইব ময়দার সাথে। তো এভাবে আলতো হাতে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে চিকেনগুলো।
তো আমি যেভাবে করতেছি, তো আমারটা ফলো করে, আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় তৈরি করেন একদম রেস্টুরেন্টের চেয়ে কোনো রকমে মজা কম পাবেন না। তো মিক্স করার পরে হচ্ছে এই যে আমি একটা জালনিতে নিয়েছি, জালনিতে একটু গুঁড়ি মানে ময়দাটা চেলে নিচ্ছি। তো এটা তো ছোট ছোট পিস করা, এর জন্য জালনির ভিতরে নিয়ে তারপর হচ্ছে আমি একটু চেলে নিচ্ছি, যাতে করে খুব সুন্দর করে আলগা যেই ময়দাটা আছে পড়ে যায়। তো আমি এখানে আলতো হাতে কিন্তু কোট করে নিচ্ছি চিকেনটাকে। তো আবার একটু চেলে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো চিকেনের টুকরো কোট করে নিব। তো এদিকে আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে রাখছিলাম, তো গরম হওয়া তেলের ভিতরে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো একদম বেশি গরম করবেন না তেলটা, তাহলে কিন্তু মানে উপর দিয়ে মুচমুচে হয়ে যাবে, ভিতরটা কিন্তু সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। তো এখন হচ্ছে ওই পিঠটা হয়ে গেছে। তো এখন উল্টিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে সবগুলো চিকেনের পিসগুলো উল্টিয়ে দিব। তো এভাবে করে সবগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো এক উল্টানে তো আর ভাজা হবে না, তো এভাবে খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এভাবে ঘরে বসে আপনারা বাচ্চাদেরকে চিকেনটা ফ্রাই করে দিতে পারেন। তো নিজের হাতে তৈরি জিনিসটা বাচ্চাদেরকে খাওয়ানো খুবই উপকারী, এবং কি বাহিরের খাবার থেকে নিজের হাতে তৈরি করা জিনিসটা মজাও লাগে।
তো দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসছে, তো একদম গোল্ডেন কালার হয়ে গেছে। তো আমার চিকেন ফ্রাইটাও কিন্তু হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে এগুলোকে আমি উঠিয়ে নিব। তো এখন হচ্ছে আমি একটা স্ট্রেনারের সাহায্যে চিকেনের ফ্রাইগুলো উঠিয়ে নিব। তো হয়ে গেল আমার প্রথম ধাপ চিকেন ফ্রাই করা। আর এখন হচ্ছে আমি দ্বিতীয় ধাপে চিকেন ফ্রাই করে নিব। তো এই তেলের ভিতরে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিব। তো আপনারা চাইলে এভাবে কোট করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো বাচ্চারা যখন খেতে চায় তখন ফ্রিজ থেকে নামিয়ে তারপর হচ্ছে ফ্রাই করে দিতে পারেন। তা আমি এখন সবগুলো ফ্রাই করে নিব। তো আমি প্রথমবার যেভাবে ফ্রাই করেছি তো সেমভাবে এগুলো ফ্রাই করে নিব। তো দেখুন সবগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো হয়ে গেল আমার মিনি চিকেন ফ্রাই। তো এভাবে আপনারা বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, এমনকি এগুলো সবাই খেতে পারবেন মজা করে। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে আমার নিজের হাতের জিনিসটা খাওয়ানোর। তো আপনারা এভাবে আপনাদের বাচ্চাদেরকে বা ফ্যামিলির সবাইকে চিকেন ফ্রাই করে দিতে পারেন, খুবই সুন্দর একটা খাবার। তো আমি একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভিতরটা কত সুন্দর জুসি জুসি রয়েছে। তো এটা সস বা মেয়োনিজের সাথে অনেক মজার হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।